আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাত্র তিন হাজার টাকা থেকে আমাদের ডায়মন্ডের নোজ পিন শুরু হচ্ছে। আমাদের কিন্তু ঈদ চলে আসলো, আর আপনারা কিন্তু নিউ ইয়ারও পেয়ে যাচ্ছেন কিছুদিনের মধ্যে। তো এই উপলক্ষে কিন্তু নিয়ে নিতে পারেন খুব সুন্দর সুন্দর ডায়মন্ডের নোজ পিন। অ্যান্ড আজকে আমাদের আপু হেল্প করছে। তো আমি কিন্তু এখন আছি ডায়মন্ড মিউজিয়ামে। খুব সুন্দর এই কালেকশনগুলো হচ্ছে আজকে আমরা দেখবো। দেখেন বিউটিফুল বিউটিফুল কিছু কালেকশন আছে, আমরা একটা একটা করে দেখে ফেলবো। মাত্র তিন হাজার টাকা থেকে যেহেতু আমাদের শুরু, তাই না? অনেক লাইট ওয়েটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। এটার প্রাইসটা কেমন আসবে?
এটা আপনার পাঁচ হাজার।
এটা পাঁচ হাজার টাকা চলে আসবে। আচ্ছা, এটা খুব সুন্দর, এটা পাঁচ হাজার টাকার মধ্যে আসবে। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েট হচ্ছে, সরি এটা প্রাইসটা বলে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এইটিন ক্যারেট। দেখেন প্রত্যেকটার গায়ে এইটিন ক্যারেট কিন্তু লেখা থাকবে, আর আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারছেন। এরপরে এখানে দেখেন এটা দেখাচ্ছি, এটা এত সুন্দর, খুবই বিউটিফুল। এটার প্রাইস পড়ছে
দেখতে হবে।
আট হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু দেখতে অনেক বড় মনে হচ্ছে, বাট আপনারা কিন্তু কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা প্রাইস আসবে হচ্ছে
এটা আপনার সতেরো।
সতেরো হাজার। আচ্ছা, সতেরো হাজার আসবে। এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখব। দেখেন এটাও কিন্তু সো বিউটিফুল। এটা দেখেন, এটার প্রাইস আসবে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। ওকে, খুব সুন্দর, এটা সাত হাজার পাঁচশো টাকা আসবে।
আপনি কত বলবো?
এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটা প্রাইস পড়ছে, এটা খুব সুন্দর, এটা পার্টির জন্য পারফেক্ট হবে। আপনারা ইয়াররিং হিসেবে দুইটা নিয়ে নিতে পারেন। ছেচল্লিশ হাজার টাকা আসবে এটা। হ্যাঁ, আপনার কিছু কম বেশি হতে পারে, অনেক সময় দাম কমে বাড়ে, আবার কোনোটার সেন্ট একটু বেশি থাকে কম থাকে। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা প্রাইস আসবে হচ্ছে
এটা আপনার সাতত্রিশ হাজার আসবে।
সাঁইত্রিশ হাজার টাকা আসবে। ওকে, অনেক সুন্দর। এগুলো কিন্তু অনেক বড় বড় হচ্ছে স্টোনের। এটা দেখেন, এটাও কিন্তু সো নাইস, এটা আপনারা নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা কিন্তু প্রাইস জানতে ইনবক্সও করতে পারেন। অনেক বিউটিফুল এগুলো। হ্যাঁ, মানে আমাদের তিন হাজার টাকা থেকে শুরু। এটা হচ্ছে আমাদের, এটা আমাদের কত আপু?
হ্যাঁ, তিন হাজার।
এটাই তিন হাজার না?
হুম।
এটা কিন্তু আপনারা তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। মানে আপনারা ছোট বড় সকল প্রকার কালেকশন এখানে পাবেন। ডায়মন্ড মিউজিয়ামে গোল্ড, ডায়মন্ড সকল প্রকার কালেকশন এখন অ্যাভেলেবেল আছে। দেখেন আউটলেটও দেখলেই বুঝতে পারবেন, গোল্ডের হিউজ পরিমাণের কালেকশন আছে, যেমন ডায়মন্ডেরও কিন্তু হিউজ পরিমাণের কালেকশন আছে। এটা খুব সুন্দর, আপনারা নিয়ে নিতে পারছেন, বিউটিফুল। নেক্সট যেটা দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু খুবই নাইস। এটার প্রাইস আমাদের অ্যারাউন্ড কত আসতে পারে?
এটা আপনার আঠাশ হাজার আসবে।
আঠাশ হাজার টাকা, তাই না? সো অনেক সুন্দর সুন্দর এখানে হচ্ছে ডিজাইনস আছে। আপনাদের অনেক রকমের এই কালেকশনগুলো কিন্তু আপনারা ডায়মন্ড মিউজিয়াম থেকে নিয়ে নিতে পারবেন। আমি কার্ডটা দেখে দিচ্ছি। এটা হচ্ছে Bashundhara city shopping mall level seven, block হচ্ছে ডি, শপ নাম্বার হচ্ছে তেইশ। আপনারা কিন্তু এখানে সরাসরি ভিজিট করলে ডাইরেক্ট নিয়ে নিতে পারবেন। আর এটা দেখতে পাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করলে আপনারা।